তুমি তোমার ক্লিয়ার করো। এটা কি লেখছো? এটা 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 কি বানান করো তো, এটা কি লেখছো? এটা শিলামণ্ডল। এরপর এটা কি?
গুণরূপ গুণ্য
একটু জোরে আওয়াজ করে পড়ো। এরপরটা কি?
গুণরূপ গুণ্য।
গুরুমণ্ডল। এটা ম ম এটা শয়ের মতো লাগতেছে। এ তুমি এটা কি লেখছো? এটা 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 ঠিক করো, এগুলো ঠিক করো। পৃথিবীর অভ্যন্তরে তিনটি মূল ভাগ। সবার আঁক হয়েছে?
এবার এই প্রত্যেকটি অংশ কি কি এটা পারবানি? প্রত্যেকটি অংশের দূরত্ব কতটুক, এটার কি কাজ, এটা কি হয়েছে, যেমন আমি তোমাদেরকে একটু দেখাই দিই। পৃথিবীর কেন্দ্রে প্রায় উনত্রিশশো কিলোমিটার ব্যাসার্ধের গোলাকার জায়গাটা হলো যে কেন্দ্রমণ্ডল, যেটা কালো সবচেয়ে বেশি, এইটার নাম কি?
কেন্দ্রমণ্ডল।
এটা কত কিলোমিটার?
উনত্রিশশো কিলোমিটার।
উনত্রিশশো কিলোমিটার ব্যাসার্ধ। মানে ব্যাসার্ধ বলতে বুঝুনি, গোলাকার বৃত্তের অর্ধেকের যে অংশটা এটার কয় ব্যাসার্ধ। এরপরে প্রত্যেকটি অর্ধ এরকম বর্ণনা আছে, পড়ো
পৃথিবীর পৃষ্ঠ থেকে নিচে বেশি পর্যন্ত যায় যাওয়া যায় না, তবে।
দেখি তোমার এটা, এই যে এটা এটা কতটুক, এরপরে এটা কতটুক, এগুলো গুরুত্ব পারোনি, বইয়ের মধ্যে মিলায় দেখো। এই এটা চিত্র নাম কি সামিয়া না চিত্র নাম হচ্ছে এটা, যে পৃথিবীর অভ্যন্তরে তিনটি মূল ভাগ, তো এটা লেখো। এও নাম লেখা রাখছে চিত্রের, চিত্র কি তোমাদের নাম? তোমরা আরো নিচে নাম লেখো। এইবারে তিনটা অংশের বা তিনটা ভাগের বর্ণনা দিতে পারবা? কেন্দ্রমণ্ডলের কতটুকু ব্যাসার্ধ? এরপর একটা কি?